রেডি মাম্মারা সুন্দর সাজে চারে রুটি দিয়ে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদি দাও।
ঈদি।
ইয়ে পেয়ে গেছি পাপা। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
দাঁড়াও বাপি, কেমন হয়েছে?
ইয়ামি।
ইয়াম্মি।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তার সঙ্গে সঙ্গে সকলকে আবারও জানাই ঈদ মোবারক। সেদিন ছিল ঈদের দিন। ভোরবেলায় ঘুম থেকে উঠে দেখি মায়ের রুটি করা প্রায় শেষের দিকে একদম। আমার চারটে অ্যালার্ম দেওয়া ছিল, এসে দেখছি মা প্রায় করেই নিয়েছে রুটিগুলো। আর আমি খুব একটা রুটি বানাতে তো পারি না, সেঁকতেও পারি না খুব ভালো, ভয় পুড়ে যায়, না হলে কাঁচা থাকে, এরকমটা হয়। তো মা দেখো কি দারুণ রুটিগুলো করেছে, করে এরকম করে আলগা করে দিয়েছে যাতে ভাপগুলো ছেড়ে গিয়ে রুটিগুলো অনেকক্ষণ থাকবে তো। আর চালের রুটি খেতেও ভালো লাগে, তুমি পরের দিন খাও বা যখনই খাও না কেন, তাই জন্য এরকম ভাপ ছাড়িয়ে রাখলে রুটিগুলো অনেকক্ষণ ধরেই থাকে। তো মা এইভাবে আমাকে দেখাচ্ছিল যে দেখো কত সুন্দর ফুলেছে, আর প্রত্যেকটা রুটি এত সাদা হয়েছে সে আর বলার নেই। তো মা নিচে রুটিগুলোকে আলগিয়ে রেখে দিয়েছিল আর পাশেও কিছুটা রেখেছিল। তো তারপর রুটিগুলো সব ঠান্ডা হয়ে গেলে সব তুলে নিলাম। নেয়ার পরে একটু আলু কেটে আলু ভাজা বানাচ্ছি। একটুখানি জিরে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে, আর একটু হালকা করে পেঁয়াজ দিয়েছি অল্প কিছুটা, আর তেল দিয়ে আলু ভাজাটা করছি। আর এই ঈদ স্পেশাল আলু ভাজা মানে এরকম ছোট ছোট করে চৌকো করে আলু ভাজা করা। আমিই বললাম মাকে, মা আলু ভাজা খাবো আমি চালের রুটির সঙ্গে। মানে ঈদ মানে আলু ভাজা থাকবে, এটা মাস্ট আমার, মানে এটাতেই বোঝা যায় যে ঈদের খাবার খাচ্ছি। তো তারপরে আলু ভাজাটা বসিয়ে এসে আমি বাইরে চলে এসেছি, একটু ঘরটা ঝাড় দিয়ে নিয়ে মুছে নেব, কারণ স্নান করেই তারপরে আবার নামাজ পড়বো, তাই জন্য আজকে সারাদিনে যা কাজ এখনই সেরে নেব। আর এদিকে জামা কাপড়গুলো বের করে রেখেছি, এই দু বোনে একই রকম ড্রেসটা বের করেছি, আর আমি এই সুতির একটা সালোয়ার স্যুট বের করেছি। তো এটা পরেই নামাজ পড়বো। তার আগে ঝটপট ঘরটা মুছে নিই, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, তো এটা মুছে নিয়েই স্নান করে নেব। তো ওদিকে পুচকু ওঠেনি, কিন্তু আমি ঠিক উঠে গেছে। আমি যেহেতু উঠে পড়েছি তাই ও সাড়ে চার সাড়ে পাঁচটার মধ্যেই উঠে পড়েছে, উঠে আবার ওদিকে চলে গেছে। আর এখন ওই মোটামুটি ছটা সাড়ে ছটা মতো বাজে, আর বাবু আর পুচকুর পাপা যাচ্ছে নামাজ পড়তে, আর ওদের পৌনে সাতটায় জামাত ছিল। আর এখানে আমরা রেডি করে নিয়েছি নামাজ পড়ার জন্য।
জায়নামাজ বিছিয়ে পাশের বাড়ি ভাবি আছে, ভাবিও আমাদের সঙ্গে নামাজ পড়বে। এদিকে পুচকুকেও রেডি করে দিয়েছি। তারপর ওরা আর ওই ড্রেসগুলো পরলো না, বললো সিম্পল ড্রেস পরবো। আর পুচকু ফ্রকটা পরলো, তার সঙ্গে একটা পাজামা পরে নিয়েই ও নামাজ পড়বে। আর এই যে ইনি ইনি এটাও পরবো বললেন, তাই জন্য হালকা পাতলা ড্রেস পরিয়ে দিলাম দুজনকেই।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমি স্যান্ডউইচের মতো চেপে যাচ্ছে।
ঈদ মোবারক। ফাগুনের মোহনায় মন মাথার মরনাই লুঙ্গি নেশে গোড় নেশা কোন আকাশে উড়ে যাই ফাগুনের
আমি আগে লুঙ্গি বলতাম, আমি লুঙ্গি বল।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
আর আমাদেরকে নামাজ পড়ায় মা। তো আমাদের নামাজ পড়া হয়ে গেছে। তারপরে এই দেখো দু বোনের কাণ্ড দেখো। পুচকুকে বললাম আয় দাঁড়া কটা ছবি তুলে দিই। পুচকু আবার এগুলো খুব একটা বেশি পছন্দ করে না। আর এই যে আছে অ্যামি বুড়ি, ও কিন্তু এগুলো সব মানে খুব মজা করে সব সময়, না মানে খুশিতেই থাকে ও সব সময়, ছবি তুলে দাও, ডান্স করো।
ওরে বাবা রে,
পছন্দ?
কি পেয়েছো তুমি?
তাই বেলুন
তুইও পেয়েছিস?
আর এই যে ওরাও চলে এসেছে নামাজ পড়ে। আর দেখো দুজনের জন্য দুটো ফুল এনেছে, তো দুজনে দুটো পেয়ে বেশ খুশি হয়ে গেছে একদম। তারপরে আমরা সবাই মিলে প্রত্যেক বছরের মতো করে ছবি তুললাম। আমি এই প্রত্যেকবার ঈদের পরে না মায়ের সঙ্গে সবার সঙ্গে ছবি তুলে নিই, একটা
ভালো যাও যাও যাও।
ঈদ মোবারক।
স্মৃতি হয়ে থেকে যায়।
ঈদ মোবারক। ঈদি দাও।
ইদি পেটিএম।
পেটিএমে জিপে।
জিপে।
নাও এবার দাদাদের আগে
আচ্ছা।
ইদি পেয়েছো?
আজ বেলা তাহলে একবার দিলে একজন না না তোমার তোমার আর একটা যাও
ইয়ে ইয়ে করো।
এটা তোমার।
তোমার এ দেখো এ দেখো এই টাকা ফেলে না, এ নাও তোমার না
পড়ে গেছে তাই।
ইয়ে পেয়ে গেছি। পাপা এখনো দেয়নি, দাদা দিয়েছে আর দাই দিয়েছে।
ইদি পেয়ে গেছি আমরা।
বলছে কি জানো, তোর পাপা শুধু পাপার কাছে শুধু কার্ড আছে গো, কোনো টাকা নাই, পাপা কিছুই দিয়ে দিতে পারবে না, তুমি আর দাদা দিতে পারবে, আর দিদুনার না আর মামা মামা
হ্যাঁ দাও। আর মামা,
এখন সবাই মিলে বসে ব্রেকফাস্ট করছি, চালের রুটি, মাংস, তারপরে বিভিন্ন রকমের মিষ্টি আইটেম সব কিছু থাকে এই সময়টায়। বিভিন্ন জায়গায় অবশ্য বিভিন্ন রকম হয়, আমাদের এখানে এরকমটাই।
হ্যাঁ কি খাচ্ছ তুমি?
আলু ভাজা নিয়েছ,
চালের রুটি দিয়ে
হুম,
মাংস
মাংসি
কেমন লাগছে?
দারুণ,
দারুণ লাগছে,
ডাইন হাতে রান্না অনেক সুন্দর,
অনেক সুন্দর। আহ
মিষ্টি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাই মাম্মা বুকরুন আনছি।
বাবা, আমিকে জিজ্ঞাসা করো না কি খাচ্ছে।
আমি তুমি কি খাচ্ছ?
চারে রুটি দিয়ে চারে রুটি দিয়ে মাংস।
মাংসি।
খাও খাও খাও, রুটিটা খাও।
আর এই ঈদের দিনের আলু ভাজা দিয়ে চালের রুটিটা যেন আমার কাছে একটা আলাদাই স্বাদ লাগে। তো তো বাড়ির সবাই মিলে এখন খেতে বসেছি আর বিভিন্ন রকমের গল্প আড্ডা হচ্ছে। আর ঈদের দিন তো এরপর আর কোনো কাজই নেই, সব কাজই হয়ে গেছে। দুপুরবেলা একটু ভাত হবে আর তারপরে আমি ও বাড়ি যাব, কারণ পরের দিনই আবার চলে যেতে হবে। তাই এবার একটু তাড়াতাড়িই যাব, না হলে বিকেল করেই যাই, কিন্তু এবার ভাবছি দুপুরে খাওয়া দাওয়া করেই ও বাড়ি যাব।
তুমি
প্রিন্সেস।
দেখি তাকাও। বাবা, চুলে একটা ক্লিপ
জুতো পরে সময় কেউ ছবি ধরে না।
ও তোলে না, ক্লিপ দিয়ে ক্লিপ দাওনি কেন গো?
মাম্মা মাম্মারা রেডি, মাম্মারা সুন্দর সাজে সুন্দর সাজে দিন।
ক্লিপ দেয় না তাই জন্য মাম্মারা?
হ্যাঁ।
ও তাই জন্য তুমিও ক্লিপ দাওনি?
হ্যাঁ, আমি মাম্মার মতো সাজবো।
ও ঠিক আছে, জুতো পরো। ও মাম্মার মতো হতে চাও?
হ্যাঁ।
ও
আর এই যে ইনি আজকে মাম্মা সেজেছেন, তাই সামনে ক্লিপও পরা যাবে না কিচ্ছু না, কারণ মাম্মারা ক্লিপ পরে না সামনে, ওই জন্য ওনারও পরা যাবে না। তো তারপরে এই যে ওরা রেডি হয়ে গেছে এখন, এখন আমরা সবাই মিলে যাচ্ছি ওই বাড়ি। দেখো না আমি আবার ওটাকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে, আরেকটা ছিল সেটা কিন্তু ও ছিঁড়ে ফেলেছে।
বাই।
আমি তাকা, আমি তাকা,
আমার বার্থডেতে আমার গ্রিন শাড়িটা কিন্তু নিয়ে আসতে হবে, মনে রাখো।
আনবে আনবে। তাকা আমার দিকেই দেখ, কেমন লাগছে আমাকে?
ভালো, দারুণ,
আর তোকে? তোকে দারুণ। আর বুনুকে?
ইয়াম্মি।
ইয়াম্মি।
তো এই যে যাচ্ছি ওই বাড়িতে, আর আমি যা বড় হাই উঠছে, উঠবে না এবার কেন, সে সাড়ে পাঁচটায় উঠেছে। বাড়ি গিয়ে না এবার ওকে একটুখানি ঘুম পাড়িয়ে দেবো, তার আগে ড্রেসটা পরে কয়েকটা ছবি তুলে নেবার। আম্মু তো ওয়েট করছিল, আমি বলেছিলাম সেই সাড়ে বারোটার দিকে আসবো, তারপরে আস্তে আস্তে দুটোই বেজে গেল। আম্মু ফোন করেছিল, করে বলছে কোথায় আছে, আসছি। তো এসে নিচেই দাঁড়িয়েছিল। তারপরে এই যে ভাই ঈদের জন্য ওর গিফট এনেছে, ওটা পেয়ে তো ও তো খুশি হয়েছে, আমি কিন্তু খুশি হতে পারিনি। ও গোটা ঘরে ওগুলো এখন ছড়াবে, ছড়িয়ে একদম পুরো ঘরকে একদম চিপচিপা করে ফেলবে। তাই জন্য ওকে বলছি তুই কিন্তু ওটা বারান্দাতেই করবি। হ্যাঁ, ও তো খুশি হয়ে গেছে একদম ওটা পেয়ে। তারপর আবার আম্মু ওকে বলছে যে মামা তো গিফট দিল, এবার নানুর কাছে যাও গিয়ে না ইদি নিয়ে এসো। ও কি বুঝলো কি জানি, বাপির কাছে না গিয়ে অন্যদিকে চলে গেছে। আম্মু বলছে কি ব্যাপার হলো, ও কি বুঝতে পারলো না কিছু নাকি এরকম বলছে। তো তারপরে ঘরে গিয়ে কি খুঁজতে গেছে আমি জানি না। তো তাই ভাবলাম যে চলো এবার সবাই মিলে একটা ছবি তোলা যাক। তো তার জন্য অ্যামিকে বলছি এখানে বসো, ওর কটা সিঙ্গেল ছবি তুলে নিলাম। তারপরে আমরা সবাই মিলে অনেক ছবি তুলেছি, যেটা শেয়ারও করেছি তোমাদের সঙ্গে। তো।
ওরকম করে এসছে বাবা।
এই এমনি তুমি কেমন সেজেছো?
প্রিন্সেস মামি।
মমি।
তারপরে আর কতক্ষণই বা ওকে আটকে রাখবো বলো তো এটা থেকে। ও সেই ড্রেসকে চেঞ্জ করে এখন শুরু করেছে খেলা। তাই আম্মু বললো তুই এই ঘরেই খেল, না হলে চারিদিকে ছড়িয়ে যাবে। তো এখানে বসে বসেই খেলছে ওরা। আর পুচকু বলছে আমার চাই, আমার চাই, আমাকে একটু দাও। তাই জন্য আম্মু আবার ভাইকে বলছে, বলছে তুই একটা কেন এনেছিস, দুজনের জন্যই আনবি, এরকমটা বলছিল। তো তারপরে এই যে দেখেছো ও নিয়ে নিয়েছে খেলা করার জন্য। আসলে ও তো বাচ্চা, তাই জন্য তো বেশ মজা পাচ্ছিল জিনিসটা নিয়ে ওরা খেলা করতে। তো ওরা অনেকক্ষণ ধরে এটা নিয়ে খেলা করলো, আর আমি আর আম্মু বসে বসে গল্প করছিলাম। আর ওদিকে বাপিকে বলেছিলাম আমি চা চা খাবো, মানে সেই সকাল থেকে চা খেতে ইচ্ছে করছিল, কিন্তু আর করে হয়ে করা হয়ে ওঠেনি, তাই জন্য আর খাওয়া হয়নি। তো তারপরে এই যে এখন কটা বাজে, দুটোকে আড়াইটে বাজে, এখন চা খাচ্ছি। তো হুম বাপির হাতে চা, কারণ কালকে আর হয়তো খাওয়া হবে না, কালকে চলেই যাব। একটা দিনও ছুটি দিয়েছিল পুচকুদের স্কুল।
তুই পাচ্ছিস না, চিন্তা নেই।
ঈদ ঈদ কি?
ইদি ইদি ঈদের বকশিস চাই।
ঈদের বকশিস,
ঈদের টাকা।
ঈদের টাকা
না, তুই পাবি না, তুই তো পাচ্ছিস না।
একবারে একবারে সরাসরি
ডিরেক্ট।
ঈদের টাকা, ঈদের টাকা হয় নাকি?
আমার কি, তুই তো পাচ্ছিস না।
এই
এই নানু কি জিজ্ঞাসা করছে, বলছে ঈদের টাকা।
ঈদের ঈদের টাকা হয় নাকি?
গিফট, ঈদের বকশিস।
ঈদ ঈদের।
তো এখানে না পুচকু আর আমি বাপিকে ঈদি কি জিনিস সেটা বোঝাচ্ছি। আসলে আমি ছোটোবেলা থেকে দেখেছি আমাদের বাড়িতে সেরকম কোনো চল ছিল না, বা বড়দের থেকে আমি কোনো দিনই পাইনি ঈদি ব্যাপারটা। আমি এই এখনই আর কি সবাইকে দেখি দেখে মনে হয়, কিন্তু ছোটোবেলা থেকে এগুলো জানতামই না, কেন জানি না, আমাদের বাড়িতে এরকম কিছুরই চল ছিল না। তো যাই হোক, এখন তো পাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। তো এখন আমি পুচকুকে সঙ্গে করে বেঁধে নিয়ে যাচ্ছি আমার কটা ছবি তুলে দেওয়ার জন্য। আগে তো ভাইকে বেঁধে নিয়ে যেতাম, এখন পুচকু বড় হয়ে গেছে, তাই পুচকুকে বলতে পারি। তো ভাই তো ভাই আগে আমার ছবি তুলে দিত, ঈদ ঈদ হোক বা যখনই হোক, যেখানে বেড়াতে যেতাম সেখানেই। তো এখন পুচকু তুলে দেয়। আর এই যে ছাদে এসে দেখি এত সুন্দর বাতাস, আর শাড়ি পরেছি ছবি তুলবো না তাই কখন হয়। আর এই শাড়িটার যে মানে কি বলবো, তোমরাও অনেকে বলেছো যে দারুণ লাগছে শাড়ির কম্বিনেশনটা, আমারও সত্যি পার্সোনালি এত সুন্দর লাগছিল কম্বিনেশনটা।
কি সুন্দর বাতাস রে।
তার সঙ্গে তো শাড়িটা এত সফট আর একদম সামার ফ্রেন্ডলি, খুব ভালো লাগছিল। তো তারপরে একটু ছাদটা একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, পুচকু অনেক কটা ছবি তুলে দিল আমার। আর তারপরে এই যে আমি একটু ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে ছাদ থেকে আমাদের বাড়ির চারিপাশটা। তো ছাদে একটুখানি ঘুরলাম, বেশিক্ষণ ঘুরতে পারিনি কারণ প্রচণ্ড রোদ ছিল, তাই জন্য আর ঘোরা হয়নি। একটুখানি ঘুরে এখন নিচে চলে যাচ্ছি, কারণ আম্মু আবার ওদিকে নিচে রাতে রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছে। যেহেতু পরের দিন আর থাকবো না, তাই জন্য রাতেই আম্মু পোলাওটা বানাচ্ছে, নাহলে প্রত্যেকবার পরের দিনই পোলাওটা বানায়। ওদিকে বেরেস্তা করছে, ওদিকে সব রেডি করে দিয়েছে, এদিকে মাটন চিকেন আর ডালটা হয়ে গেছে। আর আম্মু ওদিকে আবার মাংসও রান্না করবে কালকে আমাদের দেওয়ার জন্য। তো ভাবলাম আমি একটুখানি এখানকার মাংস টেস্ট করে নিই। তো একটু বসে বসে আমি মাংস টেস্ট করছিলাম আর আম্মুর রান্না দেখছিলাম। তো পোলাওটা আম্মুর জাস্ট দারুণ হয়, আমি ওরকম জীবনেও মনে হয় করতে পারবো না, দু তিনবার ট্রাই করেছি, তো আমার মতো হয়েছে আর কি। তো আম্মুর হাতের পোলাওটা বেস্ট। তো এদিকে এই যে এটাই হচ্ছে আসল রহস্য পোলাওটা সুন্দর হওয়ার। তো এর আগে তোমাদের সঙ্গে না আমি রেসিপি শেয়ার করেছিলাম আম্মুর পোলাওয়ের, তো পরে আবার তোমরা চাইলে শেয়ার করবো। তো এদিকে রেডি হচ্ছে। আর আমি এদিকে কোথায় এসেছি বলো তো? আমি এদিকে জানালায় বসতে এসেছি। এখানে বসে বসে এখন দেখব রাস্তার এদিকে কি অবস্থা। এখন তো প্রায় দুপুরবেলা, তাই খুব কমই গাড়ি ঘোড়া যাচ্ছে। একটু পরে দেখবে এত পরিমাণে লোকজনের যাতায়াত, এ মানে বাইক নিয়ে এইদিকে একবার ওদিকে একবার, মানে যার যা আছে বাড়িতে সব কিছু বের করে নিয়েছে ঈদের দিন সবাই। ইনফ্যাক্ট আমি না ট্রাক্টরও দেখেছি জানো, ট্রাক্টরটাকে সাজিয়ে নিয়ে তারপরে ওটাতে করে ঘুরে বেড়াচ্ছে, এইরকম ব্যাপার আর কি। আর এত রাফ চালায় না, আমরা নিজেরাই বাড়ির থেকে বেরোই না ঈদের দিন, সত্যি বলতে ভয় লাগে কোথায় কিছু হয়ে যায় সেটা ভেবেই। আর এরা মানে এত সুন্দর সাজগোজ, আর তাছাড়া কি আর হবে বলো, ঈদের দিন আমাদের নামাজ পড়ার এই খাওয়া ছাড়া কিছুই নেই। তাই জন্য সবাই এ ওর বাড়ি যায় ও ওর বাড়ি যায়, এখন একটু ঘুরতে পারে সবাই বাইক নিয়ে, তাই জন্যই বেরোয় আর কি, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমরাও বসে বসে দেখি, বেশ ভালোই লাগে ব্যাপারটা। তো আম্মু আর আমি এখানে বসে বসে দেখছিলাম আর গল্প করছিলাম। আর বিয়ের পরে না একবার বেরিয়েছিলাম, হ্যাঁ, তারপরে পুচকুর পাপা বলছে আর জীবনেও বেরোবো না, ঠিক আছে বাড়ি থেকে তুমি দেখো, এরকমটা আর কি। তো এই যে একদল আসছে দেখছি, সুন্দর করে সেজেছে একদম, কত সাজগোজ করে ওরা বেরোয়। আর আমি তো শাড়ি টাড়ি খুলে পুরো নাইটি পরে নিয়েছি, এত গরম লাগছিল আমার। তো তারপরে আমি ওদেরকে দেখছিলাম আর সবার সাজগোজ দেখি কে কী ড্রেস পরেছে না পরেছে এইসব। আর এদিকে আম্মু আবার মাটনটাকে কষা করে রেখে দেবে, মানে মাটনটাকে কষিয়ে রেখে দেবে। আমি কালকে যাওয়ার সময় নিয়ে যাবো, মানে পরের দিনই চলে এসেছি তো সেদিন নিয়ে এসেছি। আর এই দেখো ইনি ঘুম থেকে উঠে আবার ড্রেসও চেঞ্জ হয়ে গেছে এনার, তো এখন ইনি যাচ্ছেন নিচে। তো ঈদের দিন বলে কথা, দু তিনটে ড্রেস না পরলে আবার হয় না। তো বাপির সঙ্গে এখন ও নিচে যাচ্ছে, আর ওই সেই ওটাও নিয়ে যাচ্ছে, ওই যে বাবালের কি একটা কিনে দিল না ভাই ওটা, তো ওটা নিয়ে গিয়ে এখন ও ভাইয়ের সঙ্গে খেলছে।
অ্যামি, অ্যামি, এই অ্যামি, খেলা করো, খেলা করো।
তো এই যে ও নিচে দোকানের সামনেটায় খেলছে, আর আমি উপর থেকে দেখছিলাম, ওকে ডাকছিলাম। আর ও ভাই সামনে দোকানেই ছিল, আর আমি সামনেকার গেটটা বন্ধ করে রাখতে বলেছিলাম, এত দুষ্টু ও, ভয়ও লাগে। তো তারপরে এদিকে এসে একবার দেখছিলাম যে মানে এত সুন্দর গন্ধ বেরিয়েছে মাংসটা, না দেখে আর পারলাম না। তো এদিকে প্রায় কষা হয়ে এসেছে।
আর এত টেম্পটিং লাগছিল না, আর এই দুদিনে মাটন খেয়ে খেয়ে এত পরিমাণে ওয়েট গেইন হয়ে গেছে সে আর বলার নেই। তো আবার মনে হচ্ছে খাওয়া দাওয়া বন্ধ করে ডায়েট করতে হবে। তো তারপরে সন্ধ্যাবেলায় এসেছে নিশারা। তো নিশা, কাকিমা, কাকিমারা সবাই এসেছে, ছোটো কাকিমা, মেজো কাকু, ভাইরা সবাই এসেছে। ছোটো ফুপু ছিল না, ছোটো ফুপু শ্বশুরবাড়ি গিয়েছিলো, মানে ওরা ওদের বাড়ি গিয়েছিলো, তো তাই জন্য। আর এই যে এখন সবাইকে আম্মু একটুখানি চা করে দেবে, আর দই দই তারপরে এই মিষ্টি খাবার যেগুলো আছে যেগুলো দিতে হয় আর কি ঈদের দিন, তো সেগুলোই দিচ্ছিল সবার জন্য। আর সবাই এখানে গল্প করছিল আর খাচ্ছিল, বেশ মজা হলো সন্ধ্যেটা, খুব ভালোভাবে মজা করে আনন্দ করে কাটালাম। তো নিশা এখন সারাদিন পর এখন মানে যাবে শ্বশুরবাড়িতে। আমি শ্বশুরবাড়ি থেকে এলাম আর ও যাবে শ্বশুরবাড়িতে। আর তোমরা তো জানো নিশা আর আমার শ্বশুরবাড়ির কাছাকাছি, তো আমরা প্রচুর ছবি তুলেছি। তখনও আমি তো এসে দেখছি যে ও রেডি হয়ে এসছে, তো আমাকে বলছে তুমি এরকম হয়ে আছো কেন, রেডি হও গা, ছবি তুলবো। তো আমি গিয়ে আবারও রেডি হলাম, যে সালোয়ার স্যুটটা কিনেছিলাম ওটা পরে নিলাম, নিয়ে রেডি হয়ে তারপরে এখন এই যে এখানে চা বসেছে সবার জন্য। তো তারপরে সবাই মিলে খুব ছবি তুললাম, আড্ডা মারলাম। তারপরে এখন ওরা যা চলে যাচ্ছে। তো নিশা শ্বশুরবাড়ি যাচ্ছে আর কাকিমারা চলে যাবে বাড়িতে। তো খুব ভালো একটা মানে সময় কাটলাম পরিবারের সকলের সঙ্গে, খুব ভালো লাগলো আর কি। তো ঈদের দিন এগুলোই মজা। আমি যাই মাঝে মধ্যে, মানে প্রথম প্রথম যেতাম ঈদের দিনগুলো তো ওই বাড়ি এই বাড়ি, কিন্তু এখন আর আলসেমিতে যেতে পারি না। কাকিমাদেরকে বলি আপনারাই চলে আসেন, সবাই মিলে একসঙ্গে মজা করব। তো এটাই হচ্ছে কথা। আর সবাই থাকেও না এখন, মানে এই ঈদের দিনটাই সবাই একসঙ্গে হয় বাড়ির লোকজন, এটাই আর কি। তো এই তো গেল আমার ঈদ, ভালোই কেটেছে দিনটা আলহামদুলিল্লাহ, সারাটা দিন। আর কালকে না একটা তোমাদের সঙ্গে দারুণ জিনিস শেয়ার করব, তো কালকেরটা কালকেই বলবো। তো তারপরে এই যে নিচে গিয়ে নিশা চলে যাচ্ছে, আর আমরা কাকিমারা অনেকক্ষণ ধরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করেছি আমাদের সেই পুরনো ঈদ কেমন হতো, তারপরে এই সামনে পয়লা বৈশাখ আসছে, তিসরা বৈশাখ আছে আসছে, এইসবের গল্প। ওই যে কাকু কাকিমা আবার এগিয়ে দিতে গেল ওদেরকে।
র্যাবিট কি খাচ্ছ? পুচকু কি খাচ্ছ?
পোলাও আর ডাল।
পোলাও আর ডাল। বাপি কেমন হয়েছে?
ইয়ামি।
ইয়াম্মি।
তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। ঈদের ব্লগটা এতটুকুই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কেমন আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি, আবার দেখা হবে পরের ব্লগে।